মণিমাতা ভগ্নী বাসুকিস্তথা জরৎকার মণির পত্নী মনসা দেব্যই নমস্তুতে। আজ বেলেশ্বর শিবশক্তি আশ্রমে শিবরাত্রি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সূর্য ওঠা থেকে শুরু করে যে বেদ মাঙ্গলিক এবং যাগযজ্ঞের মধ্য দিয়ে দেশবাসীর মঙ্গল কামনায় মহাযজ্ঞ এবং বাবা শিবের মাথায় জল যে মায়েরা ব্রত করেছেন তারা সেই ব্রত উদযাপন করে করতে চলেছেন। তাই সেই উপলক্ষে আজ এই আশ্রম প্রাঙ্গণে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছেন এই বেলেশ্বর শিবাশক্তি আশ্রমের তরফ থেকে মহারাজ
দুর্গানন্দ গিরি মহারাজ, দুর্গানন্দ দুর্গানন্দ গিরি মহারাজ,
দুর্গাগিরি মহারাজ তিনি একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছেন এই মলকিরি এবং পার্শ্ববর্তী গ্রামের মঙ্গলার্থের জন্য। তাই আমাদের এই মা মনসা জাত মঙ্গল পার্টি তরফ থেকে আমাদের আহ্বান করেছেন, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা বিশেষ কিছু জানি না, তবু তিনি বলেছেন বলে আমরা চেষ্টা করছি যেটুকু আমাদের ক্ষমতা বা আমরা যেটুকু জানি সামান্যতর, সেটা দিয়ে হয়তো আপনাদের খুশি করতে পারবো না, তবুও আমরা চেষ্টা করব যাতে আপনারা হয়তো ভুল ত্রুটি হলে সেইগুলো আস্তে আস্তে বুঝে নিয়ে ঠিক ঠিক করার চলার চেষ্টা করবেন। তাই কিছু গান বা কোনো কিছু অনুষ্ঠান শুরু করতে গেলে একটু বন্দনা গান দিয়ে শুরু করতে হয়। তাই আমরা একটু প্রথমে বন্দনা গান দিয়ে শুরু করে আস্তে আস্তে আমরা আপনাদের মূল অনুষ্ঠানের দিকে এগোতে থাকব। আর এই আমাদের এই জাতমঙ্গল পার্টিটি পরিচালনা করছেন গণেশচন্দ্র ঘোষ এবং স্বপন কুমার ঘোষ। তাই আমি গণেশচন্দ্র ঘোষ এবং স্বপন কুমার ঘোষের চরণে প্রণাম জানাই এবং উপস্থিত যারা এখানে আছেন গুরুজন ব্যক্তি, সাধু সন্ন্যাসী এবং ব্রাহ্মণ বৈষ্ণব, সবার চরণে প্রণাম জানাই এবং ছোটদের জানাই ভালোবাসা। এখানে অভিনয় করছেন আমাদের একটু আগে দুর্গাদাস সবার নাম বলেছেন, আমি আর নতুন করে কিছু বলছি না, আমি অনুষ্ঠানে যাচ্ছি। আমি বন্দনা করি গো মা, ও মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী,
প্রণাম জানাই মা তোর চরণে।
আমি বন্দনা করি গো মা
জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
আমি
বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
নম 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 মা গো নম নারায়ণী, কৃপা করি করো কৃপা শিব সীমন্তনী। আমি
বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
এসো মা সরস্বতী গাতে করি ভর, বসিতে আসন দেব মস্তক উপর। যন্ত্র তুমি মন্ত্র তুমি উপলক্ষ আমি, এই আসরে গান ভাঙিলে লজ্জা পাবে তুমি।
আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
আমার ওই আসর ছেড়ে মা অন্য স্থানে যাও, কার পদুয়াই রাখো মা গো শিবের মাথা খাও। স্বর্গ থেকে এসে মা তুই মরতে দে না পা, এই আসরে আসিবে আজ জগৎ গৌরী মা।
আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
কালিদাস মা পণ্ডিত হলো পেয়ে তোমার বর, সে কি মা তোর আসল ছেলে আমি কি তোর পর। শ্যাম রূপে ও মা কালী ধরায় বারাণসী, শ্যাম রূপে বৃন্দাবনে বাজাও তুমি বাঁশি।
আমি বন্দনা করি গো মা জগৎ মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
আমি কি তোর আসল ছেলে, আমি কি তোর পর? তোরা কি মা আসল ছেলে, আমি কি তোর পর? কৃপা করে এসো মাগো দাও গো তুমি বর।
আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
তোমার কৃপাতে মাগো গাইতে এলাম গান, কৃপা করি করো কৃপা যেন হয় না অপমান। তোমারই চরণে মাগো বৃষ্টিতে মন দেব, সত্যতে তা দ্বাপর কলি কিসে সমন দেব। আমি
আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
প্রথম বন্দিলাম মাগো ধর্ম নিরঞ্জন, দ্বিতীয় বন্দিলাম আমি লক্ষ্মী নারায়ণ। হংসে ব্রাহ্মণে বন্দি গরুর বাহনে, বিশ্ববা বাহনে বন্দি দেবে তিলাচনে। গিরি হিমালয়ে বন্দি উত্তরে বসতি, অরূপে বৈদ্যনাথ পশ্চাতে গতি। পুরন্দ বন্দিলাম আমি জোরে করি হাত, দক্ষিণে বন্দিলাম প্রভু দেবে জগন্নাথ। সমগ্রামাদি বন্দি তীর্থ বারাণসী, স্বর্গের কপিলা বন্দি আদ্যের তুলসী। আমি
বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
কৈকেয়ী সুমিত্রা বন্দি সীতার চরণ, অনেক লঙ্কা পুরী বন্দি রাজা দশানন। অষ্টকুলাচারে বন্দি প্রভাতের ভানু, বৃন্দাবন মাঝে বন্দি শিরা দেশি কানু।
আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
শ্মশানে বন্দিলাম কালী করাল বদনী, অন্তরে বন্দিলাম আমি ডাকি।
যোগিনী নারদের ঢেকি বন্দি আর হুতাসন, ঐরাবতে ইন্দ্র বন্দি গরুর পবন, কুবীরে বরুণে বন্দি দশ দিক পান, স্বর্গের মন্দাকিনী বন্দি নন্দ মহাকাল, ব্যাসি বাল্মীকি বন্দি আরে মহাবিদ্যা, চারি বেদ বন্দিলাম আমি চৌষট্টি শাস্ত্র বিদ্যা। আমি
বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
এক মনে বন্দিলাম গোরা কল্প তরু, হরি নামে দিয়া হলেন জগতের গুরু। হরির মহিমা যেজন করে মনে মনে, হরির মহিমা বলি শুনো সাবধানে। কৃষ্ণ গুণ গায় গোরা বলে হরি হরি, অন্তিম কালে মুক্তি হয়ে যায় বিষ্ণুপুরী। বিষ্ণু হইয়া যে জন অনাচারী খান, অবিরক্ত সন্ন্যাসী নহে তাহার সমান। বিক্রমাবলী বন্দিলাম দেবের নিজ স্থান, মৈনাকি বন্দিলাম দেখো তাহার আসন। বন্দিতে বন্দিতে ভাই না করিও হেলা, বালি ডেঙ্গায় বন্দিলাম সর্বমঙ্গলা। গোয়ালা পাড়ায় বন্দি কোমল সুন্দরী, তাহার চরণে আমি কি বলিতে পারি। জগতের গুরু বন্দি বিষ্ণুর চরণ, মাতা পিতা যে ভাবে না ধর্ম নাহি আর। বন্দিতে বন্দিতে যে বা রহিয়া যে যায়, শত শত প্রণাম করি সেই দেবতার পায়। রচি লোকে তুকা দাসে জোরে হস্ত করি, বন্দনা সমাপ্ত হলো বলুন হরি হরি।
বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে। আমি বন্দনা করি গো মা জগন্মা জননী, প্রণাম জানাই মা তোর চরণে।
মা মনসার চরণে মোর কোটি দণ্ডবত গো, পূর্ণ কর মাগো আমার মনোরথ গো। দিবানিশি করি মাগো তোমারই ভাবনা, এই বর মাগি মাগো পোড়াও কামনা। অনেকক্ষণ মোর মাগো তোমারই চরণে একবার দৃষ্টি কর মা এই অনাথেরই পানে। কৃপা করি মাগো দিয়াছ যত গো পাশরিলে পুনর্বার মাকে করিব স্মরণ। লিখি নাই পড়ি নাই মাগো, কাগজ নাহি লিখি, কেবল ভরসা মায়ের চরণ মাত্র দেখি। তোমারই চরণে ইন্দ্র দাঁতে করি ত্রিনয়, পরপুত্র বলি মাগো না করিও ঘৃণা। কাতরে কিঙ্কর ডাকি বিষহরি রায়, তুমি না আইলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনেরই দোহাই মাকে তিনেরই দোহাই। এই গান বাবা তন্ত্র মন্ত্র নিয়ে গান, তাই এখানে হয়তো অনেক গুণী ব্যক্তিজন আছেন। আমি সবার চরণধুলি মাথায় নিলাম আবার, কারণ তর্ক বিতর্কের মধ্যে দিয়ে আশা করি কেউ আসবেন না। যদি কারো জানা থাকে বা কিছু ভুল হয়ে থাকে আমার সঙ্গে একান্তে এসে আলোচনা করবেন। এই গান চলাকালীন কেউ দৃষ্টি করবেন না বা ডিস্টার্ব করবেন না, কারণ এখানে স্বয়ং মা উপস্থিত থাকবেন। তাই আমি আমার আরাধ্য দেবের চরণধুলি মাথায় নিয়ে আমি শুরু করছি। সবাসী বন্ধ শতগুরু বন্ধ বন্ধ বিষ্ণুর শিবায়, আদুকুশি জুড়িয়ে ডুমরের খিয়াখানি পড়েছেন হে, সাধু চলেছেন কোনো বাটে, সাধের লাখানি ওজান ধরেছেন হে। অবিশ্রী মেরে নেব খাটে, খাট নয় গুরু শ্রী পুণ্যস্থল, বিষকে পুড়িয়ে করো ব্রহ্মজাল। বিদ্যের মধ্যে ভার আর সম্ভার, নিহা খুলে না জন্ম ছিল হে। তোমার গুরু মরেছিল কি তরেছিল, জলস্থলে করেছিল ঘর। গুরুর শিষ্য হয়ে আমরা ইন্দপুরে তুলেছিলাম ঘর। সাপ নয় গুরু কেঁচো, অসাপায় নাই বেশ, রাত্রিকালে নাম করো, নিদ্রে মুসলমানের শীষ, তার বাদে বিবাদ নাই বেশ। বাদী হে বাদ কেন করো, সাপ ধরে কেন নাহি আনো। সখী শোনে স্বপনে স্থির করি মন, ঊনকোটি সাপ আর বন্ধন নিদ্রে মুসলমানের চরণ। সখী শোনে স্বপনে গোকুলেরই কথা, দশ অবতার কৃষ্ণের জন্ম হলো কোথা? জন্ম হলো মধুপুরে দেবকীর ঘরে, বসুদেব থুয়ে নিল গোকুল নগরে। গোকুল নগরের ভাই কানাইয়ের মণিগণ, হাতে বংশী করে কৃষ্ণ যান শিবিন্দাবন। শিবিন্দাবনে গেলে রাখালের মেলে, যথেক রাখাল সবে হরি হরি বলে। বিষ খাই বিষ জ্বরে বিষে করি পরিণাম, শিক্ষা গুরু বন্দিয়া বসি শ্রী পঞ্চানন ঘোষের চরণ। প্রথমে স্মরণ করি বীর হনুমান, ছোট বড় গুণীর কাছে আমার প্রণাম। আমি শিশু অল্পমতি কি বলিতে পারি, স্মরণ করি আমার মন্ত্রের বাখানি। ভূত বন্ধ ভূতি বন্ধ ভূতেরই প্রধান, বর্জ লোক কেটে আমি করি খান খান। চামের বিচা চামের জামা বাপকে বড় সাজে, দাম গুড়গুড় বাজনা বাজে ভূতা খলখলিয়ে হাসে। তুলে মারি ঝেটার মারি পিষ্ট মারি ফাল, দোহাই আল্লাহ দোহাই খোদা যদি আসিস আর বারবার।
বিশ্বেশ্বরের দোহাই তোকে, বিশ্বেশ্বরের দোহাই। বজর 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 খা বজর দশমে, দশ দুয়ার বন্ধ, ইতর বন্ধ, ভিতর বন্ধ, শ্মশান বন্ধ, মশান বন্ধ, ধূপ ধূপ আরে দীর্ঘে ষোলো কোষের মধ্যে সন্টুকে দেখতে না পায়ে গনগনায়। মেয়ে বন্ধু সোলার খাপ ছয় দিন ছয় রাত ছেড়ে নিরক্ষণ। কার আজ্ঞে? মা মনসার আজ্ঞে। এই গণ্ডে শীঘ্র লাগ, শীঘ্র লাগ। ও মা জাগো, মা জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা
জাগো মাগো জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা জাগো।
মাগো, আমরা তোমার শিশু মাগো, মাগো পূজা কি বা জানিও
মা জাগো মাগো জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা জাগো।
গো। এসো এসো মাতায় আমার, এসো বিষহরি
মা জাগো মাগো জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা জাগো।
মাগো, পূজা নাহি জানি মাগো, মাগো তন্ত্র নাহি জানি
মা জাগো মাগো জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা জাগো।
মাগো পূজার পুষ্পের
জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা জাগো।
মাগো মা মনসার চরণেতে অসংখ্য প্রণাম।
জাগো মাগো জাগো বিষহরি, আমরা তোমার শিশু মাগো, জাগাতে না পারি ও মা জাগো।
আজ যেহেতু আজ শিবরাত্রি, শিব পুজো উপলক্ষে অনুষ্ঠানটি হচ্ছে, এই সেবাশক্তি আশ্রম বেলেশ্বরের আশ্রম তরফ থেকে বলেছেন কিছু শিবের নিয়ে আলোচনা করতে। তাই আমি বিশেষ কিছু জানি না, এখান থেকে সকাল থেকে জ্ঞানী পণ্ডিত গুণী।